কারণ আমার মাঝে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকে বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া করে যদি নেমে আসবে কাছে তারাই তারাই বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার এসে এই বয়সে একা একা এতটা পথ কেমনে দেবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা ও সব শুনে ঘেন্না লাগে আমার একা কোথায় খোপন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগিয়ে সেলাই মেশিনে যায় মায়ের জামাই তালি ঢুলু ঢুলু ঘুমের চোখে শুয়ে ফুটে যায় মার হাতে আমি বলি এবার শুয়ে কিলা বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল। স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো কড়া রোদের তাপে খামে মায়ের দম ফেটে যায় দু চোখ ভরা ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও বল হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর রাশি বউ ঘরে আমার বউকে ভালোবাসি নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলমল মলো মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকা চলো মা বলতো এই তো ভালো খুলে মেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মাঝে যাওয়া ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি স্টেটের অধিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের মায়ের খবর নিব এমন সময় কোথা পায় মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে চার চিকিৎসা নেই দেশে পড়ে গেলাম মায়ের কাছে মত একা একা কি তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতে সুন নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা ঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজ আমি কাদী